আমাদের মেয়েদের বলছি, মেয়েদেরকে সার্চ করে ধরা হচ্ছে।
ফোন আনার তো কথাই নয়।
আর আমরা তো এখানে বাইরে দিয়েছি।
আজকে এএনএম এর একটি পরীক্ষা ছিল, সেই পরীক্ষা বেলা 12টা থেকে বেলা 1:30 পর্যন্ত। সেই পরীক্ষাতে ফ্রিস্কিনের সময় 41খানা মোবাইল ধরা পড়েছে এবং এই মোবাইলগুলো আমরা পুলিশের হাতে হ্যান্ড ওভার করছি।
যারা ছাত্র তারা বলছিল নাকি মহিলা মোবাইলগুলো ওনারা আপনাদের হাতে দিয়েছে বা বেরানোর টাইমে দিয়ে দিবেন, এরকম কোনো কথা কি?
না, এরকম নয়, তাদের কাছ থেকে লুকোনো অবস্থায় ফ্রিস্কিনের সময় সেই মোবাইলগুলো ধরা পড়েছে এবং একটা বড় সংখ্যক মব সেই মোবাইলগুলো ডিমান্ড করছিল। এই অবস্থাতে আমি পুলিশ ডাকি এবং পুলিশের হাতে আমরা সেই মোবাইলগুলো তুলে দিচ্ছি এবং পুলিশ আমাদেরকে জানায় যে পুরো ডিটেলস মোবাইলে লিখে তাদেরকে দিতে হবে। আমরা সেই মতোই অফিসিয়ালি পুলিশের হাতে মোবাইলগুলো তুলে দিচ্ছি।
বলছি কেস করবেন আপনারা? এই এত।
পুলিশ এটা তো আমি পুলিশের হাতে জমা দিয়ে দিলাম। এরপর আমাদের স্কুলের তরফ থেকে আমরা আর বিশেষ কিছু করবো না, পুলিশ যা করবে করবে।
যার যার প্রয়োজন আছে মোবাইল নিজের আইডেন্টিটি দিয়ে থানায় আসবে।
আমি ওই ইএমআই নাম্বার দেখতে পাচ্ছি, আমি কাউকে ছাড়বো না আমি, না কিছু যাবে না।
আপনাদের মোবাইলটা
এতগুলো মব এখানে আছে, পুলিশ আছে, জাস্ট শোয়িং this.
হ্যাঁ, যেটা আছে সেটা যা বলার আছে বলা আছে। ওরা আমাদের থানাতে হ্যান্ডওভার করছে, আপনারা থানা থেকে নিজেদের আইডেন্টিটি দিয়ে তারপরে আপনাদের মোবাইল পেতে পারেন। থানাতে আসবে। সেটা আপনাদের নিজেদের ওপিনিয়ন।
দিয়ে দেবো বললো কেন? আমরা দিল কেন আমাকে বারবার? আমার কাছে বললো যে তোমার পরীক্ষাতে বের হও, তোমরা ফোন দিয়ে দেবো। আমাদের মেয়েদের বলছি, মেয়েদেরকে সার্চ করে ধরা হচ্ছে।
ফোন আনার তো কথাই নয়।
আর আমরা তো এখানে বাইরে দিয়েছি। নিয়ে ঢুকলো কিভাবে?
ঠিক আছে, আপনার ওইভাবে কথা দিতেই হবে।
আমাদের রুমে 3-4টা ছেলে পড়লো।
ধরা পড়েছে, সেগুলো ধরা পড়েছে, আপনাদের কাছ থেকে পাওয়া গেছে, এটাকে পুলিশ থেকে পাওয়া গেছে।
স্যার, আমি জমা দিয়েছি। ধরা পড়েনি, কীভাবে? না
দাঁড়ান, কথা শুনুন আগে। কথা যখন আপনারা শুনতে দাঁড়িয়ে আছেন শুনতে হবে। যদি পড়াশোনা থাকে তাহলে কথা শুনতে হবে। দূর থেকে অনেক কিছু থ্রোয়িং করা যায়। যদি হ্যান্ডওভার করবে না, থানাতে হ্যান্ডওভার করছে। এইবার থানা সেটা বিচার করে যাদের যাদের মোবাইল নিজের আইডেন্টিটি নিয়ে থানাতে আসবে। হ্যাঁ,
বললো যে তোমার পরীক্ষাটা বের হও, তোমরা ফোন দিয়ে দিব। আমাদের মেয়েদের বলছি, মেয়েদেরকে সার্চ করে ধরা হচ্ছে।
ফোন আনার তো কথাই নয়।
আর আমরা তো এখানে বাইরে দিয়েছি।
আপনাদের কাছ থেকে পাওয়া যাচ্ছে। পড়াশোনা থাকে তাহলে কথা শুনতে হবে। থেকে অনেক কিছু তৈরি করা যায়। যদি তোমার পেটে ঠিকঠাক যাবে না, বাচ্চা বাচ্চা প্রশ্ন কেন করছো? নেবে না তোমার ব্যাপার, নেবে না তোমার ব্যাপার। যার যার প্রয়োজন আছে মোবাইল, নিজের আইডেন্টিটি দিয়ে থানায় আসবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।